এই নাস্তা বানানোর পর আপনি নিজেই খুশি হয়ে যাবেন।
শুধু কি খুশি,
বিকেলের নাস্তার জন্য যে টাকাটা খরচ করতেন সেটাও কিন্তু বেঁচে যাবে।
মেহমান
মেহমানদারিতে কিন্তু এটা অনেক বেশি মজার হবে। আপনি একদিন বানিয়ে পরিবারের সকলকে যখন খাওয়াবেন দেখবেন প্রতিদিন বানিয়ে দিতে বলবে।
এত
কথা শোনার পর জানতে ইচ্ছে করছে এটা কি বানাচ্ছি, তাই না? শাহী টুকরা বানাচ্ছি, তাও আবার ভাজা কেক দিয়ে।
এ
কেকটা কিন্তু পাঁচ মিনিটই বানাতে পারবেন যদি আজকে আমার এই রেসিপি ফলো করেন। তারপর বানিয়ে নেবেন রাজকীয় স্টাইলে শাহী টুকরা। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ দিব চিনি, রান্নার তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। এবার ডিমের সাথে সবগুলো উপকরণ ফেটিয়ে নিব হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে। এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিব বেকিং সোডা, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে টোটাল চায়ের চামচ দিয়ে এক চামচ পরিমাণ আছে আর কি। বেকিং সোডা আর বেকিং পাউডার দুটো মিলিয়ে দিলে কেকটা অনেকটা ফুলবে। হাত দিয়ে ময়ান করে নিতে হবে, খুবই সুন্দর মসৃণ একটা ডো তৈরি হবে। এখানে কিন্তু ডিমের মিশ্রণটা দিয়েই ডোটা তৈরি করে নিয়েছি, এক্সট্রা কোনো পানি বা দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব, এটাই অনেক বড় একটা কেক তৈরি হবে। এখানে যে পরিমাণে কেকটা তৈরি হবে, এই যে চেপে একটা মোটা সাইজের রুটির মতো করে নিলাম। এবার আমি তেলে ভেজে নিব। এই তেলটাকে লো হিটে তেল গরম করে নিয়েছি। উত্তপ্ত তেল গরম করা যাবে না, তাহলে কিন্তু প্রথমেই পুড়ে যাবে। আস্তে আস্তে করে কেকটা দেখবেন অনেকটা ফুলে যাবে। হাই হিটে এই কেক ভাজতে গেলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, আর অল্প হিটে যদি কেকটাকে আমরা ভেজে নেই চার পাঁচ মিনিটের মধ্যে অনেক সুন্দরভাবে ভেতর থেকে হয়ে আসবে। তো কত সুন্দর একটা কালার আসছে। কেকটা হয়ে গেছে কিভাবে বুঝবেন, দেখবেন যে উপর থেকে এভাবে ফেটে যাচ্ছে, এই যে একদমই কেকের মতো, আর সুন্দর ফ্লেভার বের হবে। ঠিক এই পর্যায়ে কেকটাকে একটা চাকনি চামচ দিয়ে নামিয়ে নিলাম। এখন আমি একটা মালাই তৈরি করে নিচ্ছি। হাফ লিটার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। ফুল ক্রিম গুঁড়া দুধটা দিলে খুব দ্রুত কিন্তু ঘন হবে এই দুধটা। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই দুধটা ঘন হয়ে যায়। এই মালাইটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন চুলার হিট কমিয়ে রেখে আমি এবার কেকটাকে সাইজ করে নেব। এভাবে করে মাঝামাঝি করে স্লাইস করে নিচ্ছি। আপনারা খেয়াল করুন কত সুন্দরভাবে এই কেকটা হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো একদমই তুলতুলে নরম আর এত সুন্দর ফ্লেভার। চাইলে কিন্তু আপনারা এটা এমনিতেও খেতে পারবেন। আমার ঘরে তো এভাবে করে বানিয়ে বোয়ামে ভরে রেখে দেই, তিন থেকে চার দিন খাওয়া যায় এমনিতেই। এর মধ্যে কোনো রকম ফাঙ্গালও ধরবে না। টেবিলের মধ্যে রেখেই কিন্তু এই ভাজা কেকটা খাওয়া যায়। এখন আমি একটা সার্ভিং ডিশের মধ্যে সাজিয়ে নিচ্ছি। যেহেতু কেকের শাহী টুকরা তৈরি করব, এর জন্য কিন্তু আমি মালাইটা তৈরি করেছিলাম। এখানে মালাই দিয়ে দিচ্ছি উপর থেকে, যে মালাইটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা পরিমাণ কাঠবাদাম দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম আপনাদের পছন্দ মতো দিয়ে গার্নিশ করবেন।
তারপর শুধু পরিবেশনের পালা। এটা কিন্তু ফ্রিজে রেখে খেলে বেশি ভালো লাগে। গরমের মধ্যে এই ডিশটা অনেক বেশি মজার। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।